আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জীনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে, এবং দেখতে পারছেন চেংমানি চন্ডাল কিতাব, তন্ত্র মন্ত্র কালা জাদুর কিতাব। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আমাদের পক্ষ থেকে আপনি 24 ঘন্টায় সাপোর্ট পাবেন। আর কিতাবগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে কিতাবগুলো খুবই সহজ। এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে। চলুন আমরা দেখে আসি চেংমারি চন্ডাল কিতাবটি আজকের ভিডিওতে দেখে আসি। এটা হলো চেংমারি চন্ডাল কিতাব। এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বশীকরণ চালান মন্ত্র, অর্থাৎ ঘরে বসে আপনি দূর থেকে কোনো মেয়েকে, কোনো ছেলেকে, কোনো স্বামীকে, কোনো স্ত্রীকে বশীকরণ করতে পারবেন। জিনের বাদশা হাজির করার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রেমিক প্রেমিকা বশীকরণ মন্ত্র পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ সিফলি বরখাস্ত মন্ত্র নকশা, আজীবন বিচ্ছেদ হওয়ার নকশা, দুই দুই দলের মধ্যে বিরোধ সৃষ্টি করার কাজ, শক্তিশালী শত্রুকে পঙ্গু করার কাজ, শত্রু চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই কিতাবটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন সাধনা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, হ্যাঁ, চালান মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, সকল ধরনের কাজ পেয়ে যাবেন। আর কিতাবটি খুবই সহজ সহজ ভাষায় লেখা হয়েছে, যার কারণে আপনারা সকলে নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। 100% অরিজিনাল কিতাব, চেংমারি চন্ডাল, ঠিক আছে। প্রত্যেকটা কিতাবই আসলে ভিন্ন ভিন্ন, আপনি এক এক ধরনের কিতাবের মধ্যে এক এক ধরনের কাজ পাবেন, সহজ নিয়মে কাজ পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। তো চলুন আমরা দেখে আসি এখন 1000 বছরের প্রাচীন কুহেকাফ কিতাব, ঠিক আছে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। এই কিতাবটি 1000 বছর আগে চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কাজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু কাজ। আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন গুরুত্বপূর্ণ কিছু কথা, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা আপনি পেয়ে যাচ্ছেন। জিন ভূতের আসর দূর করা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার কাজ আপনি পেয়ে যাচ্ছেন। 24 ঘন্টার মধ্যে মরণ বান, রাজমোহিনী আশ্চর্য তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন জাদুটনা নষ্ট করার তদবির, সর্ববশীকরণ কাজ, বিদেশ ভ্রমণ বন্ধ করে দেওয়ার কাজ, শত্রুর উপর ভয়ানক বান নিক্ষেপ করার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করবেন তারা অবশ্যই অনুমতিপত্র এবং ইজাজতনামা পেয়ে যাবেন।
আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন আমাদের পক্ষ থেকে। 24 ঘন্টায় এবং কথাবার্তা বলতে পারবেন, আমরা আপনাদের জন্য দোয়া করে দেবো, ঠিক আছে? তো যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে এবং গোপন অনুমতি পত্র দিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।